তিস্তায় শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে চুক্তি হলেও গত এক দশকে পানির ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। অভিন্ন নদী হিসেবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। সম্প্রতি বাংলাদেশের সাথে তিস্তা চুক্তি এড়িয়ে নদী ব্যবস্থাপনার একটি প্রকল্প বাস্তবায়নের আগ্রহ দেখিয়েছে ভারত। উত্তরাঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের প্রকল্প তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন নিয়ে এই মুহূর্তে কোনো তৎপরতা নেই অন্তর্বর্তী সরকারের। কিন্তু সিদ্ধান্তের অপেক্ষায় প্রহর গুনছে ভারত ও চীন। তবে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্কের অবনতিতে অর্থায়নের সম্ভাবনার বিষয়টি বলা চলে অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। বিপরীতে এই প্রকল্পে নিজেদের যুক্ত করার ক্ষেত্রে প্রত্যাশা জেগেছে চীনের। কারণ প্রথম পর্যায়ে এই প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছিল চীন, পরবর্তীতে প্রস্তাব দেয় ভারতও। তবে শেষ পর্যন্ত তৃতীয় কোনো উৎস থেকে অর্থায়ন হয় কিনা সেটাই এখন বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, ভারত নাকি চীন, কে পাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের কাজ? চীন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করলে কতটা বিপদে পড়বে ভারত? এটি চীন বাস্তবায়ন করলে ভারতের কেন এত ভয়? আজ আপনাদের জানাবো এসব প্রশ্নের বিস্তারিত কিছু বিশ্লেষণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চীন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অর্থায়ন করতে মুখিয়ে আছে। এই প্রকল্পে ব্যাপক আগ্রহ চীনের থাকলেও ভারত চেয়েছিল এটি যেন ভারতকেই দেয়া হয়। এ অবস্থায় আওয়ামী লীগ সরকার এই দুটি দেশের কাউকেই অখুশি করাতে না পেরে প্রকল্পটি ঝুলিয়ে দেয়। কিন্তু এখন চীন মনে করে তারা এটি বাস্তবায়নের দায়িত্ব পেতে পারে। সরকার পতনের পর ভারতকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে যুক্ত করার সম্ভাবনা অনেকটাই কমে এসেছে। তবে অর্থায়নের উৎস যেখান থেকেই আসুক না কেন, রংপুর অঞ্চলের মানুষের জন্য এটি একটি অপরিহার্য মহাপরিকল্পনা। জনস্বার্থে এই প্রকল্পের বাস্তবায়ন জরুরি। তবে এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও ইআরডিকে কোনো নির্দেশনা দেয়া হয়নি। গেল ৭ অক্টোবর অনুষ্ঠিত বর্তমান সরকারের একনেক বৈঠকে অনুমোদন পায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি। এটি বাস্তবায়নে দীর্ঘদিন ভারত ও চীনের মধ্যে টানাটানি ছিল। কিন্তু সবশেষ এই দুই দেশকে বাদ দিয়ে জাপানের কাছ থেকে ঋণ নেয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
বিষয়টি নিয়ে একনেক বৈঠকের পর ওই দিন তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয় পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদের কাছে। তিনি বলেন, এই মুহূর্তে তিস্তা পরিকল্পনা নিয়ে ভাবা হয়নি। ভারত ও চীনের প্রস্তাব বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, দেখা যাক সামনে কি করা যায়। জানা গেছে, চীনের প্রস্তাবিত তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্য। প্রকল্পটি বাস্তবায়ন হলে শুষ্ক মৌসুমে পানির জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না। নদীর গভীরতা প্রায় ১০ মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থাও রাখা যাবে। এই মহাপরিকল্পনায় আছে ১০৮ কিলোমিটার নদী খনন, নদীর দুই পাড়ে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পটিতে। প্রায় ২৪০ বছর পুরনো নদী তিস্তা। এর সঙ্গে আছে উত্তরের ২৫টি নদীর প্রবাহ। শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজাহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে নদীটি। তবে শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার রংপুরের গঙ্গাচড়া উপজেলার। এই উপজেলার ৯টি ইউনিয়নের মধ্যে ৭টি তিস্তা নদী বেষ্টিত। নদী শাসন না হওয়ার কারণে গত ৫ বছরে গতিপথ পরিবর্তন হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। চীনের হোয়াংহো নদীকে একসময় বলা হতো চীনের দুঃখ। প্রতি বছর ওই নদীর পানি ভাসিয়ে দিত শত শত মাইল জনপদ, ভেঙে নিয়ে যেত বহু গ্রাম, পথ, হাট, জনপদ। সেই সর্বনাশা নদী শাসন করায় চীনের মানুষের দুঃখ ঘুচেছে। হোয়াংহো এখন হয়ে গেছে চীনের কৃষকদের জন্য আশীর্বাদ। হোয়াংহোর মতোই এখন বাংলাদেশের রংপুর অঞ্চলের পাগলা নদী খ্যাত তিস্তা ড্রেজিং করে কোটি মানুষের দুঃখ ঘোচানো সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড এবং চীনের Power Construction Corporation of China বা পাওয়ার চায়নার মধ্যে ২০১৬ সালের ২৮ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রাথমিক প্রস্তাব করা হয়। সেই প্রস্তাবনায় সরকার চীনের সেই প্রস্তাবনার আলোকেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলেছিল শেখ হাসিনা। সে সময় দিল্লিতে এক যৌথ সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৯৯৬ সালের গঙ্গার পানি চুক্তি নবায়নের বিষয়ে কারিগরি পর্যায়ের আলোচনা শুরুর সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। বাংলাদেশে তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার বিষয়ে আলোচনার জন্য একটি কারিগরি দল বাংলাদেশে আসার কথা থাকলেও সেটি আর হয়নি। প্রিয় দর্শক, তিস্তা নিয়ে বাংলাদেশের লড়াই দীর্ঘদিনের। হয়তো ডক্টর ইউনূসের হাত ধরেই আসতে পারে ন্যায্য হিস্যার সাফল্য, কিংবা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে স্বপ্নপূরণ হতে পারে উত্তরাঞ্চলের গণমানুষের। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।